আবু রায়হান আসলে অনেক পূর্বে সে যখন একেবারে শিশুকালে তখন থেকেই সে আলহামদুলিল্লাহ বাংলাদেশের পতাকাকে বারবার উঁচু করে ধরেছে।
তুমি একটু সামনে সামনে
আজকে সেই আফ্রিকায়, সুদূর আফ্রিকায় হাজার হাজার কিলোমিটার দূরে ওনারা যখন গিয়েছিলেন, ওনাদেরকে যখন আমরা বিদায় দিয়েছিলাম, তখন রায়হান যখন
এই আড়াই হাজার প্রেস ক্লাবের সভাপতি আসছে, একটু একটু কথাটা শেষ হোক,
রায়হান যখন আমাদের ছেড়ে চলে যাচ্ছিল তখন আমাদের কষ্ট হচ্ছিল। আমি এয়ারপোর্ট থেকে বলেছিলাম যে এই কষ্ট, এই ত্যাগ, এই সফলতা একদিন আমাদের শান্তির মুখ, বিজয়ের মুখ দেখাবে ইনশাআল্লাহ।
বিজয়ের মাধ্যমে
আজকে ওনারা মানে দুই তিন দিন কষ্ট করে জায়গাকে জায়গা, তুরস্ক গিয়েছে, ইস্তাম্বুল গিয়েছে, অনেকগুলো দেশ পাড়ি দিয়ে, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে ওনারা গিয়েছেন। এত কষ্ট, এত জার্নি করার পর আজকে এই সফলতা এসেছে। শুধু এই কষ্ট না, রাতের তাহাজ্জুদ, রাতের চোখের পানি, এবং ওনারা সারা বাংলাদেশে শুধু কোরআন তেলাওয়াত নয়, মানবিক কাজে যে যে কাজগুলো করছেন মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা দামাত বারাকাতুহু হুজুর এবং আবু রায়হান সহ, এতে আসলেই আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ। রায়হানের বিজয় শুধু রায়হানের বিজয় নয়, আজকে রায়হানের বিজয় মানে আমাদের বাংলাদেশের বিজয়।
আসছে মাসুম বিল্লাহ ভাই আমাদের রায়হানকে ফুল দিয়ে বরণ করতেছে। আসেন আসেন। আমি একটু বলে রাখি, সর্বপ্রথম রায়হানের পুরস্কারের দুই হাজার চোদ্দ সালে সর্বপ্রথম পুরস্কারের news করেছিল আমার মাসুম ভাই।
মাশাআল্লাহ।
মাসুম ভাই আজকে আসছে। মাসুম ভাই, আপনার অনুভূতি জানতে চাই।
আসলে আল্লাহ পাকের শুকরিয়া যে আড়াই হাজার একজন ছেলে সারা বিশ্বে কোরআনে জয় করেছেন। এই জন্য আমরা আড়াই হাজার পাশে হিসেবে গর্বিত। আমরা সবসময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আমরা ধন্যবাদ জানাই যে আবু রায়হান আরো বেশি করে বাংলাদেশের সুনাম দেশের বাইরে বয়ে আনবে।
প্রেস রিলিজ দিয়ে দিচ্ছি।
সর্বপ্রথম যখন আমি তাকে নিয়ে news করি তখন কিন্তু বিভিন্ন কথাবার্তা হইতো যে একজন হাফেজ নিয়ে এত news. আজকে আলহামদুলিল্লাহ তার news করার জন্য সমস্ত মিডিয়া এখানে চলে আসছে। এই জন্য আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, ধন্যবাদ জানাই মুফতি কাইয়ুম ভাইকে, ধন্যবাদ জানাই আবু রায়হানকে।
নাম নাম্বার
শুকরিয়া।
এখন কথা বলবে আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশের অর্থ সম্পাদক আব্দুর রহমান মৃধা ভাই।
মাওলানা আব্দুর রহমান মৃধা।
আলহামদুলিল্লাহ, রায়হান মাশাআল্লাহ তাআলা এক নাম্বার হয়েছে এবং আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা বাংলাদেশ এই পর্যন্ত যত প্রতিযোগী বিদেশে পাঠিয়েছে, মানে এক নম্বর আমরা পাই নাই, ওর মাধ্যমে এক এক নাম্বার অর্জিত হলো, আগে হয়েছে এরকম।
সামনে আসেন, সামনে আসেন। এক নম্বর
তো মাশাআল্লাহ আমরা যতই পাঠাচ্ছি আমাদের বিচার কার্য এত মানে সুন্দর হওয়ার কারণে যেই প্রতিযোগী যাচ্ছে আন্তর্জাতিক মহলে সকলেই কোনো না কোনো পুরস্কার নিয়ে বাংলাদেশে ফিরে আসছে। এই বিজয়ের ধারা অব্যাহত থাকুক, বাংলাদেশ আরো বিশ্ব চ্যাম্পিয়ন সামনে দেখতে থাকবে ইনশাআল্লাহ তাআলা।
বাংলাদেশ বেতারের সম্মানিত কারি আর তেলাওয়াতকারী আমাদের বন্ধু সাইফুল ইসলাম পারভেজ চট্টগ্রাম থেকে ছুটে আসছে। সে।
এগারোতম কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশের হাফেজ আবু রায়হান এবং সেই কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে ইতিমধ্যে তিনি বাংলাদেশে ফিরেছেন এবং এখনও কিন্তু তিনি বিমানবন্দরেই অবস্থান করছেন।